হাজার টাকার ঝাড় বাতিটা রাতটাকে যে দিন করেছে, তারই নিচে বাইজি নাচে ঠুংরি গানের টুকরো ছুড়ে। হাজার টাকার ঝাড় বাতিটা অবল ছিটায় দিচ্ছে ঠেকা, সারিং দিটা সুর ধরেছে, পিসকরিটা ঢালছে এত, রূপের ধোঁয়া যাচ্ছে উড়ে, হাজার টাকার ঝাড় বাতিটা।
পেশায় কি হিসেবে আছেন?
বিশেষ এখন বর্তমান সিএনজি চালক। আগে চালাতাম বড় গাড়ি, 10 চাকা, 12 চাকা, 6 চাকা, বাস, ট্রাক, সিএনজি এসব চালাতাম।
আচ্ছা, সিএনজি চালান কতদিন?
7 বছর।
আচ্ছা, মান্নাদের গান কেন আসলে আপনি শুরু থেকে কি মান্নাদের গান গান?
শুরু থেকেই আমি মান্নাদের গান গাই,
কারণ কি?
কারণ মান্নাদের গানগুলোর লেখা, সুর এবং ক্লাসিক্যাল সব দিক দিয়ে অন্যরকম, সহজে কেউ গেতে পারে না, এজন্য আমি ওটাকে কম্পোজ করার জন্য চেষ্টা করি।
অনেকেই বলে যে আপনার কণ্ঠ মান্নাদের মতো, এটা শোনার পর আপনার কেমন লাগে?
আমার কাছে একটু নিজের কাছে খারাপ লাগে, কোথায় Manna Dey আর কোথায় আমি, এটা তো এক হয় না। আমি তার গানগুলো গাই, ভালো লাগে তাই।
এই যে সিএনজি চালানোর ভিতরে আসলে গান, মানে এটা আসলে কষ্ট হয় না আপনার? খারাপ লাগে না বা কি করে না?
না, খারাপ লাগে না। ওই কোথাও গানের অনুষ্ঠান হলে আমাকে দাওয়াত দিলে আমি যাই।
বা এই গাড়ি চালাতে চালাতে গান টান করেন কিনা?
গাড়ি চালাতে খুব একটা গান করি না, বাধা লাগে গাড়ি চালাতে এক হিসাব, গানের আর এক হিসাব।
বা গাড়ি চালাতে চালাতে যখন বিশ্রামে থাকেন, বিশ্রামে যান, মানে এমনিতে যখন দাঁড়ায় থাকেন,
তখন হয়তো মনে ফাঁকা ফাঁকা, কেউ ভালো লাগছে না, লোকজন নেই, এমনি একটু গুনগুন করলাম।
মানে আপনাদের যারা সহকর্মী আছে সিএনজি চালায় বা আপনাদের যারা সাথে আছে, তারা আপনার এই বিষয়ে আপনার বলে
তারা সবাই ভালোবাসে আমাকে এবং সবাই গান শোনার জন্যই করে।
না?
ইচ্ছাটা হলো, আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন আমার বড় ভাই গান করতো, আমার বাবা গান করতো। ওই গানের জগতে জগতে যখন আমার বড় ভাই মান্নাদের গান গাইতো, এই গানের থেকে আমার একটা মন এসে গেল, মান্নাদের গান এত সুন্দর, দেখি আমি চেষ্টা করি। এই পর্যন্ত। এই কোনো কোনো প্রোগ্রামে আমি গেছি, যেখানে গান করতে গেছি আমাকে আর ছাড়ে নাই। যেখানে গান করতে গেছি 4টা, 5টা, 6টা এরকম গান গা লেগেছে, 10টা গান গাওয়া লেগেছে। পেশা হিসেবে নিয়ে নিয়ে আমার তো সেরকম পরিবেশ হয়নি যে আমাকে পিছন থেকে একজন ঠেলে দেবে, সেই পরিবেশ হয়নি।
না, আপনি তো বলছিলেন আপনার পরিবারটা পুরাটাই হচ্ছে শেষ, মানে সঙ্গীত মনে।
আমার অর্থের কারণে আমরা পারি নাই, আমার বাবার তিনটা বাস ছিল, দুইটা বাস একটা ট্রাক, এগুলো পাঞ্জাবেরা নিয়ে যায়, তখন আমরা ছোট। এরপর থেকে আমরা জিরো হয়ে গেছি। আমার ইচ্ছা তো ছিল আমি বড় গায়ক হব,
আমরা কোনো।
আচ্ছা।
কিন্তু সেই পরিবেশটা আমার হতে পারেনি। এখন বর্তমান যে আমাদের সরকার, ইনার যদি একটু হেল্প করে তাহলে আমার জন্য অনেক কিছু। প্রশংসা নয়, নাই কোনো সংবর্ধনা, মানুষের ভালোবাসা পেতে চাই আমি। তোমাদের কাছে চিরদিন আমার শিল্পী মন ঋণী, তোমার ওই হাসিতে, তোমার ওই হাসিতে কি দারুণ জ্বালা, যেই জানে সেই জানে, তুমি কিছু জানো না। তোমার ওই চাউনিতে, তোমার ওই চাউনিতে মরণের সারা, যেই মরে।